তিনশো তিরিশ টাকা কেজি থেকে শুরু, বিভিন্ন ক্যাটাগরি আছে, তিনশো তিরিশ আছে, তিনশো আশি আছে, আপনার চারশো পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, আপনারা একে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ওই যে লাইট টাইট ফ্যান ট্যান মোটামুটি ওয়ারিং এর কাজও করতে পারবে।
এগুলোতে কি কি কাজ করা যাবে বলেন তো ভাই? অটো ওয়ারিং এর জন্য কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
লাইট, ফ্যান, ডেকোরেশন, যেহেতু বর্তমানে ওয়াজ মাহফিল হচ্ছে, আপনার একটা মোটর সুইচ লাগবে, এক পিস হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এক পিসও দেবো হোলসেল।
যেমন এটার দাম কত টাকা ভাই?
এটার দাম ধরেন আপনার একশো তিরিশ টাকা।
একশো ত্রিশ টাকা এক পিস পেয়ে যাবেন, শেয়ার করে রাখেন ইনশাআল্লাহ।
মনে করেন যে এক গ্যাংয়ের দাম আপনার মনে করেন শুধু পঁয়ত্রিশ টাকা। ফোন দিলেও যে রেট, আসলেও সেই রেটই। তো সেক্ষেত্রে সুতরাং না ইসা ওই টাকাটা সে সেভ করতে পারতেছে, মাল নিচ্ছে।
সুতরাং না এসে সেম দামে পেয়ে যাবেন। আর এভাবে প্রতিনিয়ত মানুষ মাল নিচ্ছে।
তো আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে আমরা দিচ্ছি, এবং কুরিয়ারের মাধ্যমে যদি মাল নেয় কুরিয়ার চার্জও আমরা ফ্রি করে দিচ্ছি।
ইয়েস,
লাগবে দেখেন ভাই, এই যে স্যাম্পল রাখছি, গোডাউন ভরা সার্কিট ব্রেকার, কিন্তু এখানে আমি এক বক্স আপনার দেখাইতেছি, সব ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে।
দেখেন চমৎকার ভাই, বিভিন্ন ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া জানতে কেমন দাম হতে পারে? শুরু হতে পারে
একটা ধরেন আপনার এসপি, এসপি যদি কম দামের নিতে চায়, কম দামের তো আমার কাছে শুধু সত্তর টাকাও আছে ভাই, সত্তর টাকাও আছে আপনার সার্কিট ব্রেকার।
সত্তর টাকা কেমন সুইচ আছে।
আর আগুন ধরার কারণ এটা হচ্ছে কি আপনার ভিতরের যে আপনার পাত্তিটা, এটা হচ্ছে লোহার, লোহার কারণে এটা কাজ করে নাই, ওভারলোড হয়ে গেছে, এটা ঝুলে গেছে।
আচ্ছা, এটা আগুন ধরার কারণ কি ভাই বল? হ্যাঁ, লোহার। ও আচ্ছা, ও আচ্ছা, হুম হুম হুম,
এর জন্য আপনার ভিতরে যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট যদি আপনার কপারের মাল থাকে ওই পাত্তিটা, তাহলে কিন্তু এগুলা আপনার লোডটা নিতে পারে, পারফেক্ট ওয়ারটা নিতে পারে। ভাই কারেন্ট না, একটা যদি মাছিও বসে তারপর আপনি পড়ে যাবে, একটা মাছি বসলেও পড়ে যাবে, বন্ধ হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট।
এখানে শর্ট সার্কিট লাগে, হ্যাঁ বন্ধ হয়ে যাবে। মাস আচ্ছা আচ্ছা, মারলেন
কম দামে নিতে পারবে। এই যেমন আপনি মনে করেন যে আমার কাছে পাঁচচল্লিশ টাকা থেকে এগুলো শুরু, পাঁচচল্লিশ টাকার থেকে।
মাত্র পাঁচচল্লিশ টাকায় আপনারা পেয়ে যাবেন গ্যাং সুইচ।
এই যে কম দামের এই যে ফ্যামিলি গ্যাং, ফ্যামিলি প্যাকও পাবে, হ্যাঁ ওয়ারিং করবে এটাও পাবে।
ও, এটা তো ফ্যামিলি প্যাক ভাই, পুরা টিনের ঘরে ওয়ারিং করবেন, এটা কিন্তু পুরোটা পেয়ে যাবেন। কত টাকা দাম দিচ্ছেন ভাই এটা?
এটা আপনি মনে করেন যে একশো পঁচিশ টাকা,
একশো পঁচিশ টাকায় পুরা পুরা সেট আপ পেয়ে যাবেন। একশো
মনে করেন যে শুধু বত্রিশ টাকা, শুধু বত্রিশ টাকা।
শুধু বত্রিশ টাকা। দু হাজার পঁচিশ সালে ভাই নতুন বছর দিতে হবে কিন্তু আপনাকে।
ভাই আগে তো এগুলো আপনি ব্যস্তাম মনে করেন যে পাঁচচল্লিশ পঞ্চাশ, কিন্তু এখন কমাই দিছি নতুন বছর উপলক্ষে, এটা বত্রিশ টাকা।
আচ্ছা, কত টাকা ভাই? বত্রিশ টাকা। খুব লাইভ, পানি গেলে সমস্যা নাই।
হ্যাঁ না না সমস্যা নেই, এটা আর ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই এগুলো?
এগুলো হচ্ছে আপনি তিনশো আশি টাকা, পঞ্চান্ন টাকা।
তিনশো পঁচপান্ন টাকা।
এই যে কম দামে ভাই বাইশ টাকা, হ্যাঁ সবাই রাইট দেয়।
এটা বাইশ টাকা সবাই রেট দেয়, বাইশ টাকা।
আইটেম এটা হচ্ছে আপনার নব্বই টাকা, নব্বই টাকা।
কত টাকা ভাই? মাত্র নব্বই টাকা। দুইশো আড়াইশো সেল হয় ভাই। আজকে পুরো ভিডিওতে কথা বলবে হাফিজ ভাই। আসসালামু আলাইকুম হাফিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। রবিউল ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। হাফিজ ভাই প্রতিষ্ঠান দুই হাজার পঁচিশ সাল নতুন আঙ্গিকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
পিছনে দেখেন বিভিন্ন ধরনের গ্যাংসের সুন্দর করে সাজানো রয়েছে না ভাই? পঁচিশ সালকে টার্গেট করে যারা ভাই ব্যবসা বাণিজ্য করতে চায় অথবা যে সকল ভাইরা আমার বাড়ি তৈরি করতে চায় তাদের জন্য কি কি রেখেছেন, আপনার কাছে কি কি পাওয়া যাবে?
হুম ভাই রবিউল ভাই, নতুন বছর উপলক্ষে যারা বাড়ি করবে এবং যারা বিজনেস করবে সবার জন্যই স্পেশাল অফার আছে, স্পেশাল ডিসকাউন্ট বছরের শুরুতেই।
স্পেশাল অফার, মানে বছরের শুরুতে ইনশাআল্লাহ। ওকে ভাই, এখানে দেখতে পাচ্ছেন জাহাজের তার রয়েছে, আর এটা রয়েছে ভাইয়ের এম এইচ কেবল ওয়ান পয়েন্ট জিরো থেকে কত এম এম পর্যন্ত আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড আমাদের, টেন আর এম পর্যন্ত আছে।
টেন আর এম পর্যন্ত রয়েছে। অর্থাৎ আপনার দশতলা বাড়ি তৈরি করবেন, যা যা লাগে সবকিছু পেয়ে যাবেন, কিন্তু অর্ধেক দামে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব আছে অর্ধেক দামে, অর্ধেকেরও কম কম।
অর্থাৎ ব্যান্ড অর্ধেক এরকম
যদি এক লক্ষ টাকা অন্য জায়গায় বিল হয়, আমার এখানে হবে শুধু চল্লিশ হাজার, হ্যাঁ, এটা নতুন বছর Hundred percent
কি বলেন ভাই? হান্ড্রেড পার্সেন্ট। আপনারা পুরা ভিডিওটা দেখেন, না টেনে দেখেন, তাহলে ভাই কিন্তু আপনাকে ব্যাখ্যা করে বলবে যে কিভাবে এক লক্ষ টাকার প্রোডাক্ট কিভাবে চল্লিশ হাজার টাকায় পাবেন।
না টেনে দেখ সম্ভব।
পুরা ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
সহজ ঠিকানা Dhaka Sundarban square super market, তিন নম্বর গেট। তিন নম্বর গেটের পাশেই কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠানটা, ঢাকা সুন্দরবন স্কয়ার মার্কেট তিন নম্বর গেট।
তিন নম্বর গেট, হ্যাঁ,
দেখেন ট্রেড সেন্টার রয়েছে, এখানে জুতা বিক্রি করা হয়, পুরাতন জুতা বিক্রি করা হয়। এই তিন নম্বর গেটের পাশে ভাইয়ের প্রতিষ্ঠান। আপনি ভিডিওটা শেয়ার করে এসে ভাইয়ের প্রতিষ্ঠান থেকে আপনার একটা মোটর সুইচ লাগবে, এক পিস হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এক পিসও দেবো হোলসেল।
যেমন এটার দাম কত টাকা ভাই?
এটার দাম ধরেন আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা এক পিস পেয়ে যাবেন, শেয়ার করে রাখেন ইনশাআল্লাহ।
হুম।
ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করেন ভাই?
প্রথমে রবিউল ভাই কেবল দিয়ে শুরু করি, কারণ একটা বাড়ি তৈরি করতে গেলে এবং বিজনেস করতে গেলে মেইন জিনিসটা ইলেকট্রিকের মাদার যে আপনার পণ্যটা সেটা কিন্তু কেবল।
ওকে, কেবল। আচ্ছা আচ্ছা,
সেই হিসাবে আমি কেবল দিয়ে শুরু করতে চাচ্ছি
ওকে ভাই, প্রথমে বিআরবি না কোনটা দিয়ে শুরু করবেন? আপনার কেবল দিয়ে শুরু করবেন না বিআরবি দিয়ে শুরু করবেন?
ভাই। আমার কেবল যেমন আপনার মনে করেন ব্র্যান্ডের যে কেবলগুলো আছে, ব্র্যান্ডের কেবলের গুণগত মান আর আমাদেরটা মোটামুটি, আমারটাতে কিন্তু hundred percent copper, hundred percent তামা।
হুম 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 hundred percent তামা হবে। আচ্ছা আচ্ছা,
তো আপনার একটা ব্র্যান্ডের কেবল যদি ওয়ান পয়েন্ট ফাইভ আঠাইশো টাকা হয়, আমাদেরটা আপনার আঠারোশো টাকা।
হুম, মানে ওয়ান পয়েন্ট ফাইভ আঠাশশো টাকা হলে আপনারটা আঠারোশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ, আঠারোশো টাকা, প্রায় এক হাজার টাকা কম। এই ডিসকাউন্টটা কেন পাইতেছে সেটা বলে দেবো ভাই।
বলেন ভাই বলেন।
এটা ডিসকাউন্টটা পাওয়ার কারণ হচ্ছে গা আমাদের তো আর মার্কেটিং খরচ নেই কা, যার কারণে বিজ্ঞাপন খরচ নেই কা, ওই কারণে কিন্তু মাল কিন্তু আপনার গুণগত মাল, গ্যাস গস সব কিন্তু সেম,
হ্যাঁ, বিজ্ঞাপন খরচ নাই, এসআর নিয়োগ করা নাই, কারণ কি ব্র্যান্ডেরও তামা, আপনারও তামা।
আমারও তামা এবং পিভিসি টিভিসি মোটামুটি পারফেক্ট থাকবে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
সেক্ষেত্রে কাস্টমার জিতবে এই মালটা নিলে।
হুম হুম
কিন্তু ব্র্যান্ডের কেবলও আছে, সব ব্র্যান্ডের কেবল আমার কাছে আছে।
কি কি ব্র্যান্ডের কেবল আছে?
যেমন আপনার বিআরবি আছে, তারপরে বিজলি আছে, তারপরে আপনার দেখেন আপনি সব ধরনের ব্র্যান্ডের আছে, তারপরে আপনার এই যে আর আর আছে, আর আর আছে, বিজলি আছে, সব ধরনের ব্র্যান্ডের কেবলও আছে।
বিআরবি আছে, বিজলি আছে, বিজলি আছে, পিকে আছে, আপনারা সকল ব্র্যান্ডের পেয়ে যাবেন। আর আর কেবলও পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিতেছি।
আচ্ছা আচ্ছা, জাস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন অথবা ভিডিও শেয়ার করে ভাইকে বলুন ভাই দাম জানতে ফেসবুক পেজ থেকে আসছি, অবশ্যই আপনাকে সর্বোচ্চ ডিসকাউন্ট নেবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবং পাওয়ার কেবলও আছে ভাই, পাওয়ার কেবল অনেক বড় ইন্ডাস্ট্রিয়াল কাজে।
পাওয়ার কেবল কিন্তু অনেক বড় ভাই, ইন্ডাস্ট্রিয়াল কাজে বা বড় বড় কাজে যা নিতে চান পাওয়ার কেবল নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এই যে কত মোটা মোটা কেবল দেখছেন, অনেক বড়, অনেক বড়।
ও তো অনেক বড় ভাই, এর কত আরাম ভাই এটা?
এটা হচ্ছে আপনার ষোলো আর এম, আর এটা হচ্ছে টেন আর এম, অনেক ভারী ভাই।
ও অনেক ভারী। আচ্ছা এই একটা আইডিয়া দিই, এটা যদি টেন আর না ভাই, ব্র্যান্ডের হতে হলে কত টাকা লাগতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের হলে ধরেন আপনার তেরো চোদ্দ হাজার টাকা, আমারটা মাত্র আপনার আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এত কমে।
আর আপনারটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে, মানে এত কমে পেয়ে যাবেন এই প্রোডাক্ট গুলো।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আপনার মনে করেন জাহাজের কেজি তার, কেজি তার, হ্যাঁ কেজি হিসাবে বিক্রি করি এগুলা।
ওকে ভাই, তার পাশে এটা কি রেখেছেন ভাই? জাহাজের কেজি তার, এই তার ভাই, এগুলো এগুলোতে কি কি কাজ করা যাবে বলেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ওই যে লাইট টাইট ফ্যান ট্যান মোটামুটি ওয়ারিং এর কাজও করতে পারবে।
অটো ওয়ারিং এর জন্য কিন্তু এটা নিতে পারবেন, লাইট ফ্যান ডেকোরেশন, যেহেতু বর্তমানে ওয়াজ মাহফিল হচ্ছে, এটা কি কেজি হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, হুম, কেজি হিসাবে ভাই এটা হচ্ছে গিয়ে আপনার তিনশো তিরিশ টাকা কেজি থেকে শুরু, বিভিন্ন ক্যাটাগরি আছে, তিনশো তিরিশ আছে, তিনশো আশি আছে, আপনার চারশো পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে আর কি।
কত টাকা কেজি বলেন তো ভাই? আচ্ছা আচ্ছা, হুম, আপনারা এই কেজি ধরে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
তিনশো তিরিশ টাকা থেকে আপনারা এই কেজি দরে এই তামার তারগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
তার তো ব্যবসা করার মতন তার অনেক তারই দেখাইছেন, মানে দুশো টাকা কয়েল, তিনশো টাকা লতা তার, তারপরে বিভিন্ন ধরনের এইসব তার রয়েছে।
হ্যাঁ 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 রবিউল ভাই আজকের ভিডিওটা ইতি একটু স্পেশাল।
কিন্তু আজকে একটু
কেন স্পেশাল বললাম আমি আপনার বলি, সবাই তো কমে অল্প তেলে মসমসা চায়, কিন্তু কমের দেয় মানুষ কম দেয়, দামেরটা কেউ কম দেয় না।
হ্যাঁ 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 ইয়েস,
তো সেক্ষেত্রে আমি কিন্তু সবসময় কাস্টমার জিতাইতে চাই। কাস্টমার জিততে চাইলে যদি এক টাকা বেশি হয়, আপনার ভালো গুণগত মানের যদি মাল নিতে হয় তাহলে এম এস ইলেকট্রিক আমাদের কাছে অবশ্যই আসতে হবে যদি মালে জিততে চায়।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে আমরা যেটা কপার কপারই বলবো, যেটা চায়না তামা ওইটা চায়না তামাই বলবো।
সারা তাই বলবেন, ইয়েস।
ওইটা কারণ একটা বলে আরেকটা ওই ব্যবসা অন্তত আমি করি না, আমি করি না।
এ ব্যবসা মানাবে আপনাকে, মানাবে না ভাই, আপনাকে মানাবে না।
হ্যাঁ, কারণ ব্যবসা হচ্ছে হালাল, এটা হারাম করা যাবে না।
ইয়েস ইনশাআল্লাহ ভাই।
আমাদের কিন্তু এই যে তার আপনার মনে করেন যে two point zero two point zero একটা তার যদি আপনার অন্য জায়গাতে নিতে চান তাই কমপক্ষে আপনার ছত্রিশশো টাকা লাগবে একটা ব্র্যান্ডের কেবল, কিন্তু আমাদের কাছে কিন্তু পাবে মাত্র আপনার মনে করেন তেইশশো টাকা, তেইশশো টাকায় পাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তেইশশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে ভাই, এভাবে হোলসেল দামে আপনি তার পেয়ে যাবেন।
হোলসেল এবং প্রত্যেকটা তারে মোটামুটি আপনার অনেক অনেক সেভ পাবে, কিন্তু মানের ক্যাটাগরি সব এক।
আচ্ছা আচ্ছা,
আপনি একটা বিল্ডিং তৈরি করার জন্য যা যা লাগে টোটাল কেবল আমাদের কাছ থেকে তারা একই সেম একই ব্র্যান্ডে নিতে পারবে।
হুম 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 two point five, three point zero, three point five যা দরকার জাস্ট ভাইকে বলবেন, ওইরকম অর্ধেক দামে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 ফোর পয়েন্ট ফাইভ সব অর্ধেক দামে, অর্ধেক দামে।
ব্র্যান্ডের যে দাম হবে তার সাথে অর্ধেক দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং এটার সাথে সাথে যে যে গ্যাং সুইচ আছে ভাই, গ্যাং সুইচে যে আপনার সাদা একটা গ্যাং সুইচ, একবারে আপনার সর্বনিম্ন একটা চ্যালেঞ্জ রেটে বললাম,
গ্যাং সুইচ, আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই, তিন গ্যাং কত হতে পারে? এক গ্যাং কত?
এক গ্যাং আপনার মনে করেন যে এক গ্যাং এর দাম আপনার মনে করেন শুধু পঁয়ত্রিশ টাকা,
ওয়ান গ্যাং কত? শুধু পঁয়ত্রিশ টাকায় one gang, two gang
one gang. Two gang সত্তর টাকা, থ্রি গ্যাং ধরেন আপনার একশো পাঁচ টাকা পেয়ে যাবে।
আর থ্রি গ্যাং কত হবে? একশো পাঁচ টাকায় পেয়ে যাবেন থ্রি গ্যাং।
হ্যাঁ হ্যাঁ,
এক রুমের খরচ তাহলে কত টাকা হচ্ছে?
এক রুমের খরচ আপনার ধরেন আপনার
মানে এরকম ব্র্যান্ডের দিয়ে
পাঁচ ছশো টাকার ভিতরে এক রুমের কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা আমি দেখিয়ে দিই বন্ধু ভাইয়ের কাছে কি কি রয়েছে। এটা রয়েছে কি ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে আপনার মনে করেন এটা হচ্ছে ওয়ালটন, ওয়ালটন আছে, ইয়েস আছে, নিমু আছে, তারপরে নাইকি ভাই, নাইকি
আচ্ছা দেখেন এখানে জিএফসি আছে, কেজিএল আছে, সুপার স্টার আছে, দেখেন কেজিএল রয়েছে, সানপ্লাস রয়েছে, দেখেন আবার দেখেন সানপ্লাস কেবিএস রয়েছে, মানে যত আধুনিক রয়েছে, সুপ্রিম রয়েছে, ওয়ালটন রয়েছে, যত আধুনিক যত গ্যাং সুইচ রয়েছে সব পাওয়া যাবে।
ভাই যদি আপনার গ্যাং সুইচের নাম বলতে যাই আপনার এক ভিডিওতে সারাই চলে যাইব।
হ্যাঁ হ্যাঁ, আবার ভিতরে বাক্সের ভিতরে তো অনেক কিছু আছে, কাস্টমার আসলে দেখাবেন নাকি ভাই?
ভিতরে আপনার মনে করেন যে এগুলা তো আপনার <laughs> এগুলা হচ্ছে কি আমি আপনার বলি, এগুলা হচ্ছে কি আমি দেখাই না সবাই, এগুলো হচ্ছে ইউনিক জিনিস তো, যারা স্পেশাল কাস্টমার তাদের জন্যই দেখাই।
গোপনে রাখছে। হুম হ্যাঁ, কপি হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, সার্কিট ব্রেকার
একটা জিনিস শুধু স্যাম্পল দেখাই, এই গ্যাং সুইচের পাশাপাশি যাদের নাকি আপনার মনে করেন সার্কিট ব্রেকার লাগবে, দেখেন ভাই এই যে স্যাম্পল রাখছি, গোডাউন ভরা সার্কিট ব্রেকার, কিন্তু এখানে আমি এক বক্স আপনার দেখাইতেছি।
দেখেন চমৎকার ভাই, বিভিন্ন ব্র্যান্ডের।
কি ব্র্যান্ডের লাগবে, এবিবি থেকে শুরু করে আপনি লিগ্রেন, তারপরে হ্যাগার, স্নাইডার, যত ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, একটা আইডিয়া জানতে কেমন দাম হতে পারে? শুরু হয়েছে কয়টা?
একটা ধরেন আপনার এসপি, এসপি যদি কম দামের নিতে চায়, কম দামের তো আমার কাছে শুধু সত্তর টাকাও আছে ভাই, সত্তর টাকাও আছে আপনার সার্কিট ব্রেকার, শুধু সত্তর টাকা।
সত্তর টাকা গ্যাং সুইচ আছে। আচ্ছা আচ্ছা,
কিন্তু ওগুলা লোকাল তো, বাড়ি তৈরি করার জন্য আমি তো আগেই বলছি ভাই আপনি স্পেশাল দেখাবো, কিন্তু আমি বলবো সত্তর টাকার মালে আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে না।
হুম,
কাজ করবে না কেন, এটা প্রমাণ আমি আপনাকে এই যে দেখাইতেছি, এই যে দেখেন অবস্থা কি দেখছেন, অল্প তেলে মসমসা দিয়া মানুষের এই যেরকম বিপদ হয়।
কি হয়েছে ভাই এটা কি ওই কাহিনী কি?
এর জন্যই বলি ভাই, আপনার জীবনের মূল্য অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, বাড়ি করছেন এক কোটি টাকা দিয়ে,
এত টাকা দা বাড়ি করে, যে কথায় আছে না, আপনি ঘোড়া কিনছেন এত টাকা দা, কিন্তু চাবুক কিনতে যায় যদি খাসরামি করেন বা কৃপণতা করেন তাহলে বিপদে পড়বেন।
হ্যাঁ সমস্যা হবে নিয়ে।
তখন ঘোড়ার লাগাম আর আগুন ধরার কারণ এটা হচ্ছে কি আপনার ভিতরে যে আপনার পাত্তিটা, এটা হচ্ছে লোহার, লোহার কারণে এটা কাজ করে নাই, ওভারলোড হয়ে গেছে, এটা জ্বলে গেছে।
আচ্ছা, এটা আগুন ধরার কারণ কি ভাই বলো? হ্যাঁ লোহার, ও আচ্ছা, ও আচ্ছা, হুম হুম হুম
এর জন্য আপনার ভিতরে যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট যদি আপনার কপারের মাল থাকে ওই পাত্তিটা, তাহলে কিন্তু এগুলা আপনার লোডটা নিতে পারে, পারফেক্ট ওয়ারটা নিতে পারে। এর জন্য বলবো যে ভাই ব্র্যান্ডের যেগুলা, এই যে যেমন আপনার লিগ্রেন্ট আছে, তারপরে আপনার এই যে এই যে এবিবি আছে, এরকম ওয়ার্ল্ড ক্লাস, না না এগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
হুম হুম আচ্ছা, এগুলো এগুলো এরকম হবে না। আচ্ছা, এবিবি এটা কেমন দাম হতে পারে বলেন তো ভাই?
এগুলো আপনার মনে করেন যে এবিবি আপনার এই ডিসকাউন্ট পাবে, আপনার মনে করেন যে এটার রেট আছে আপনার ছয়শো সামথিং, এটাতে ডিসকাউন্ট পাবে fifty percent।
আচ্ছা, Fifty percent discount পেয়ে যাবেন।
হ্যাঁ যা আসে এলা।
আবার অনেক সময় দেখা যায় ভাই অটোমেটিক একটু কারেন্ট লাগলে পরে পুরো রুম বন্ধ হয়ে যায়, এরকম আছে সার্কিট ব্রেকার?
হ্যাঁ এগুলোই তো, এই যে এটাই তো, এই যে আপনি মনে করেন যে এগুলোই তো, এগুলোই তো হান্ড্রেড পার্সেন্ট কাজ করলে
মানে আপনার একটু কারেন্ট যদি কোনো জায়গায় কোনো শর্ট সার্কিট লাগে, হ্যাঁ
ভাই কারেন্ট না, একটা যদি মাছিও বসে তারপর আপনি পড়ে যাবে, একটা মাছি বসলেও পড়ে যাবে, বন্ধ হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট।
বন্ধ হয়ে যাবে। মাশাআল্লাহ। সো বন্ধুরা শেয়ার করে রাখেন, এই প্রতিষ্ঠান থেকে আপনি ইলেকট্রিকের সকল আইটেম।
চ্যালেঞ্জ করে আমি আমরা আপনাকে দিব। এবং যদি কাস্টমার বলে আমাকে ভাই টেস্ট করে দেন যে পরে কিনা না পরে, আমি সেটাও দিতে পারবো, কোনো টেনশন নেই।
হুম আচ্ছা আচ্ছা,
এবং আপনি মনে করেন যে ভাই আরেকটা কথা কি জানেন, অনেকে এত কষ্ট করে বাড়ি টাড়ি করে, অনেকে প্রবাসীরা আপনার মাথার ঘাম পায়ে ফালায়া তারপরে কাজ করে, কিন্তু অনেকে আছে কমপ্লেন দেয় ভাই অ্যাকুরেট মাল দেয় নাই, কিন্তু জায়গা চিনতে হবে ভাই, জায়গা চিনলে অ্যাকুরেট মাল ঠিকই পাবে।
ঠিকই পাবেন, ইয়েস,
সেই কনফিডেন্টটা রেখে যদি আমার কাছে আসে, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনি অ্যাকুরেট মাল দিব, কম দামে পাবে, একে নিশ্চিন্তে থাকতে পারেন।
ভালো প্রোডাক্ট কম দামে পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং এর পাশাপাশি ভাই আমি আর গ্যাং সুইচ, এই দেখেন আপনার অভাব নেই গ্যাং সুইচের পাশে যদি কেউ বলে ভাই আমি গ্যাং সুইচ নিলাম দামে, কিন্তু সিক্স পিন গুলো আমি কম দামে চাই, কম দামেও নিতে পারবে, কম দামে নিতে পারবে।
আচ্ছা, আর কি আছে ভাই? মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। হুম আচ্ছা আচ্ছা, মারলেন
এই যেমন আপনি মনে করেন যে আমার কাছে পাঁচচল্লিশ টাকা থেকে এগুলো শুরু, পাঁচচল্লিশ টাকার থেকে এই যে কম দামের এই যে ফ্যামিলি গ্যাং, ফ্যামিলি প্যাকও পাবে, হ্যাঁ ওয়ারিং করবে এটাও পাবে।
মাত্র পাঁচচল্লিশ টাকায় আপনারা পেয়ে যাবেন গ্যাং সুইচ। ও, এটা তো ফ্যামিলি প্যাক ভাই, পুরা টিনের ঘরে ওয়ার্নিং করবেন, এটা কিন্তু পুরোটা পেয়ে যাবেন। কত টাকা দাম দিচ্ছেন ভাই এটা?
এটা আপনি মনে করেন যে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকায় পুরা পুরা সেট আপ পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা। এরকম দামি দামি আইটেম কিন্তু রয়েছে বন্ধুরা দেখেন।
তারপরে এটার সাথে মিক্স করে এই যে হোল্ডারও আছে ভাই, হোল্ডার বিভিন্ন রকমের।
ও আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া দেন ভাই। সব হাফিজ ভাই, এটা কত টাকা?
এটা আপনার মনে করেন যে শুধু বত্রিশ টাকা, শুধু বত্রিশ টাকা ভাই।
শুধু বত্রিশ টাকা। দু হাজার পঁচিশ সালে ভাই নতুন বছর দিতে হবে কিন্তু আপনাকে।
আগে তো এগুলো আপনার ব্যস্ত মনে করেন যে পাঁচচল্লিশ পঞ্চাশ, কিন্তু এখন কমাই দিছি নতুন বছর উপলক্ষে, এটা বত্রিশ টাকা
আচ্ছা, কত টাকা ভাই? বত্রিশ টাকা। বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। আবার এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
ভাই। এগুলা তো আপনার মনে করেন নষ্ট হয় না, নষ্ট হলে লাইট নষ্ট হয়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম চমৎকার।
এই যে যেমন কানেক্টর সিস্টেম, এগুলা কোনো স্পার্ক করবে না, এটা মাল হয়েছে অ্যাকুরেট মাল, হোলসেল দামে, হোলসেল দামে।
আচ্ছা, এগুলো হোলসেল দামে আপনি পেয়ে যাবেন, জাস্ট সবই রয়েছে ভাই।
এই যে একটা, এই যে একটা হোল্ডার দেখতেন, এটা সাদার সাথে, যেমন আপনার সাদা সুইচের সাথে সাদাটা আপনি নিবে।
দেখ এটা তো হুম আচ্ছা আচ্ছা
আবার যদি আপনার ডিজাইনের হোল্ডার লাগে তাহলে আপনার এই যে চায়না হোল্ডার নিবে, সুইচের সাথে মিলিয়ে হয়।
হুম ও এগুলো তো পাওয়া যাবে ভাই। এগুলো দাম বলেন তো ভাই, এটা কেমন দাম?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আপনার ধরেন বাংলাগুলা নিলে, এগুলা বিভিন্ন ক্যাটাগরি আছে ভাই, বুঝছেন?
ওয়ান হ্যাঁ আচ্ছা আচ্ছা
বাংলাগুলা নিলে আপনি পঁয়ষট্টি টাকা, আর চায়নাগুলা নিলে আপনি সত্তর টাকা, সত্তর টাকা।
আচ্ছা। আর চায়নাগুলো? চায়নাগুলো সত্তর টাকা, বাংলাগুলো পঁয়ষট্টি টাকা। দেখেন হোলসেল দামে ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হাফিজ ভাই,
ভাই, পাঁচ টাকার জন্য আমি বলি যে ভালো মালই নেওয়া উচিত।
হ্যাঁ হুম হুম হুম
বাংলাগুলা তো আপনি মনে করেন কদিন পরে রং চং উঠে জায়গা, কিন্তু আমি
আচ্ছা হাফিজ ভাই, মনে করেন এই একটা প্রোডাক্ট কত টাকা বলছেন ভাই?
এটা আপনি ধরেন আপনার পঞ্চাশ টাকা ধরেন এটা।
এটা পঞ্চাশ টাকা। আমি হাফিজ ভাই একটা উদাহরণ দিচ্ছি, এটা আপনি বলছেন পঞ্চাশ টাকা, আমি ভিডিও ছাড়ছি মনে করেন দশ তারিখে বা পাঁচ তারিখে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, কেউ যদি এসে বলে ভাই পঞ্চাশ টাকা বলছেন, আপনি কি পঁচপান্ন টাকা নেবেন না পঞ্চাশ টাকা নেবেন?
হুম হুম ভাই এটা জবান জবানি, যদি ভিডিওতে আমি পঞ্চাশ টাকা বলে থাকি তাহলে আপনি যদি মনে করেন আল্লাহ তাআলা বাঁচায় রাখে, যেদিনই আসবে আমি পঞ্চাশ টাকা রাখবো।
হ্যাঁ
যদি ষাট টাকা দামও হয় তারপর আমার ওই মুখের জবানের কারণে আমি পঞ্চাশ টাকা রাখবো।
না, কাহিনী হয়েছে অনেকে বলে ভাই এটা বলছেন সাত টাকা আট টাকা, কিন্তু দাম পাওয়া যায় না ভাই।
আর যদি আর যদি দাম কমে, দাম কমে আমি কম রাখবো, কিন্তু বেশি রাখবো না।
ইনশাল্লাহ। হ্যাঁ
যেটা বলছি এটাই রাখবো, এবং দাম বেশি রাখার কোনো অপশনই নেই
আচ্ছা আচ্ছা। তারপরে কি দেখাবেন ভাই? নতুন ব্যবসা করতে তারা কি কি আইটেম রয়েছে?
ভাই। এই যে পিয়ানো সুইচও দেখেন, পিয়ানো সুইচও আছে, সব ধরনের সুইচ আছে ভাই।
আচ্ছা, একটা ভিতরে ভাই এখানে তো বিভিন্ন মডেল আছে, কেউ বলে পাঁচ টাকা, কেউ বলে দশ টাকা, বারো টাকা, বিভিন্ন মডেলের আছে।
ভাই এখানে আপনি মনে করেন একটা লোহার মাল যদি নেয়, আমি যদি চার টাকা বলি, চার টাকা বললে যদি আপনি মনে করেন কাস্টমার আকৃষ্ট করে আপনি ঠকাই দেই, তাহলে তো ব্যবসা হইলো না ভাই।
হ্যাঁ আচ্ছা,
আমার কথা স্পেশাল কেন বলছি, যে দাম যাই বলবো তাই দেবো, কিন্তু মালও অ্যাকুরেট দিব, জেনুইনই মাল দেবো।
জেনুইন প্রোডাক্ট জেনুইন দাম। যেমন ভাই এটা রেগুলেটর কত টাকা দিচ্ছেন?
এটা এটা রেগুলেটর হচ্ছে আপনার ছাব্বিশ টাকা,
এটা কি তামার হবে বা ভিতরে কপার?
হান্ড্রেড পার্সেন্ট আপনার পাঁচ বছরের গ্যারান্টি, ছাব্বিশ টাকা।
এটা হচ্ছে ছাব্বিশ টাকা। আচ্ছা, আর এখানে সুইচ যেগুলো ব্যবহার করছেন এগুলো কেমন পার্থক্য আছে নাকি?
এগুলা এগুলা হচ্ছে আপনার মনে করেন ছয় টাকার থেকে শুরু।
আর সুপার স্টার এটা কয় টাকা?
সুপার স্টার এটা পরে হচ্ছে গা আপনার মনে করেন দুইশো নব্বই টাকা ডজন ধরে
দুশো নব্বই টাকা ডর্জন। আবার আর অনেকে আছে সত্তর আশি টাকা ডর্জন আছে, সেগুলো কোনগুলো?
ভাই। না না, সেগুলো লোহার, লোহার।
লোহার হবে।
এই যে যেমন এই যে এই যে একটা এখনই আপনার কেমন হয়ে গেছে দেখছেন, এই যে এগুলো হচ্ছে কম দামে।
হ্যাঁ হ্যাঁ
না আমি বলবো কম দামের গুলা নিলে বেশি দিন লাস্টিং করে না, কিছুদিন দিতে দিতে পরে আপনার জাম হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। এর জন্য বলি আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন ভাই, কিন্তু বুঝাই দেবে যেটা কম দাম কম দাম, বেশি দাম বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্ট ভাই কাস্টমার তো অনেক সময় বুঝে না, বলে কি ভাই একই মডেল কিন্তু এটার দাম বেশি, এটার দাম কম।
হ্যাঁ
আপনি ভিডিওতে বলছেন যে ছয় টাকা, এখন আমি আমি পছন্দ করতেছি ব্র্যান্ডেডটা, এটা আবার দাম বেশি কি, এটা ছয় টাকাই দেন।
ছয় টাকা, এখন বলতেছেন পনেরো টাকা,
তো তার বুঝতে হইব মালের রাত আর দিন পার্থক্য আছে।
যেটা পনেরো টাকা বিক্রি করতেছেন সেটা কিনা আপনার চোদ্দ টাকা, যেটা ছয় টাকা বিক্রি করতেছেন সেটা কিনা আপনার পাঁচ টাকা।
হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের তো আপনার পয়সায় লাভ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো আহামরি সর্বোচ্চ হোলসেলার মানে কি, যে আমাদের কাছ থেকে বিভিন্ন দোকানদাররা নিয়ে বেচে, ওনারা পাইকারি বিক্রি করে।
আবার ওনারা আবার পাইকারি বিক্রি করে।
তো আমরা তো আপনার মনে করেন যে দাম বেশি রাখার কোনো অপশনই নেই আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে ভাই, হুম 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 আসেন আরো কিছু কিছু প্রোডাক্ট দেখান, অনেক প্রোডাক্ট, আপনার প্রোডাক্ট অনেক প্রোডাক্ট।
তারপরে ভাইয়া, তারপরে আমি দেখাইতেছি, দেখেন আপনার সেন্সর হোল্ডার।
সেন্সর হোল্ডার, ভাই সেন্সর হোল্ডারের কাজটা কি বলেন তো ভাই?
তারপরে দেখেন আপনি সেন্সর হোল্ডারের কাছে একটা লাইট যখন লাগাবেন, হিউম্যান সেন্সর, এটা একটা লাইট যখন লাগাবেন তখন মানুষ ঢুকলে জ্বলবে, মানুষ বের হয়ে গেলে আবার বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, সুতরাং বিদ্যুৎ অপচয় হবে না, চোর ঢোকার সম্ভাবনা নেই।
না না, বিদ্যুৎ অপচয় হবে না, না না সম্ভব নাই।
সুন্দর একটা আইটেম, এটা নিয়ে অনেক অনলাইনে ব্যবসা করে।
এটা যদি চোরও ঢুকে, তারপরে আপনার চোরের আপনার হিউম্যান সেন্সরের কারণে, তার আপনার মানে ইয়ের কারণে লাইট অটোমেটিক জ্বলবে, ভয় পেয়ে চলে যাবে।
হ্যাঁ, সে ভয় পেয়ে চলে যাবে ভাই। কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে গিয়ে আপনার দুইশো আশি টাকা, চারশো পাঁচশো টাকা খুচরা সেল হয়।
এগুলো কিন্তু চারশো পাঁচশো টাকা সেল হয় আসলে। তারপরে কি দেখাবেন বলেন তো ভাই? ইউনিক আইটেম দেখান।
তারপরে দেখেন আপনার এই দেখেন স্পট লাইট, যারা ইন্টেরিয়র ডিজাইন করে, এই দেখেন আপনার গোল্ডেন কালার, সুইচ গোল্ডেন নিচ্ছেন, হোল্ডার গোল্ডেন নিচ্ছেন, স্পটও গোল্ডেন কালার নিবেন, এবং আলো গোল্ডেন এবং সব কালারও আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার পেয়ে যাবেন।
আমি একটা দেখাইলাম একটা আইডিয়া দেওয়ার জন্য, সব ধরনের স্পট আমার কাছে আছে
ওকে ভাই, না আমি হাফিজ ভাই আপনার দোকানে আমার আসলে ভালো লাগে কি, সব অন্যরকম আইটেম পাওয়া যায়, কিছু ভিন্ন ভিন্ন আইটেম পাওয়া যায়।
ভাই। আমাদের দোকানে শুনেন, আমাদের দোকানে একটা সুবিধা আছে, কাস্টমার আসলে সুবিধা কি জানেন, এক দোকান থেকে সব আইটেম মাল নিতে পারবে, এইটা এইটা আরেক দোকানে ওইটা, এত টেনশনের কিছু নাই, অর্ডার দিবে সব মাল চলে যাবে।
বলেন। হ্যাঁ হ্যাঁ, ভিন্ন ভিন্ন আইটেম পাওয়া যায়। এটা কি ছিল ভাই?
এটা হচ্ছে officially calling bell, calling bell, হ্যাঁ হ্যাঁ, এটা ছত্রিশটা মিউজিক, মিউজিক, হ্যাঁ, যেটা খুশি সেটাই সেট করে রাখতে পারবে।
Officially calling bell. আচ্ছা আচ্ছা, ছত্রিশটা মিউজিক হবে। আচ্ছা আচ্ছা, হুম, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। আপনার বাসার জন্য একটা দরকার, শেয়ার করে এসে এক পিস পেয়ে যাবেন ভাই। আসেন আরো কি কি দেখাবো দেখান ভাই।
তারপরে এই যে এদিক দেখেন রবিউল ভাই, তারপরে আপনাদের কাছে এই যে আপনার কলিং বেল আছে, দেখছেন, অভাব নেই, অনেক ধরনের কলিং বেল।
কলিং বেল, আচ্ছা আচ্ছা, কলিং বেল কত টাকা ভাই? কত টাকা ভাই?
কলিং বেল আপনি পঁচাত্তর টাকাতে শুরু
মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু হয়েছে Calling bell.
শুরু।
আচ্ছা, ডিজেল লাইট, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন আপনার ডিজেল লাইট আছে, ডিজেল লাইট আছে। তারপরে এই যে ওয়াটার প্রুফ, ওয়াশরুমে আপনার এই যে ওয়াটার প্রুফ, পানি পানি টানি যায় না, এই যে ওয়াটার প্রুফ লাইট দেখছেন, হ্যাঁ না না সমস্যা নেই, এটা আর ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ লাইট, পানি গেলে সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই এগুলো?
এগুলো হচ্ছে আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। ওকে ভাই, তারপরে
তারপরে দেখেন আপনার মাল্টির অভাব নাই ভাই।
ও এটা খুব ভালো মাল একটু ভাই।
হ্যাঁ হ্যাঁ, যা নাকি আপনি হেভি মাল্টি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
দেখেন আমি বলি, অনেকে বিশ টাকা বাইশ টাকা পঞ্চাশ টাকা মালটি দেখছেন, কিন্তু এত সুন্দর সুন্দর মালটি আপনার কম্পিউটার চালাবেন, গিজার চালাবেন, সব চালাতে পারবেন, এটা দিয়ে এসি চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই চালাইতে পারবে হোলসেল দামে, হোলসেল দামে।
ওকে ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন দেখেন।
অনেক ডিজাইনের অনেক মডেল তো, এগুলো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তারা আমাদের মডেল নাম্বার জিগাইলে ভিডিও কল দিলে আমি দেখায় দেখায় সুন্দরভাবে দেখবো।
তারপরে ভাই হ্যাঁ ভিডিও কল দিবেন।
এই যে আবার ব্যবসা করার জন্য কম দামি যত আছে, এটার দাম মাত্র আপনি মনে করেন যে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা বলেন ভাই, এটা দাম কত টাকা? পঁচপান্ন টাকা।
এই যে কম দামি ভাই, বাইশ টাকা, হ্যাঁ সবাই রাইট দেয়।
এটা বাইশ টাকা সবাই রেট দেয়, বাইশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কস্টিং কত করে ভাই?
আমি এত কম দামে নিলে যে কস্টিপ আছে ভাই, দেখছেন, কস্টিপ হয়েছে আপনার পঁচাশি টাকা ডর্জন থেকে শুরু।
পঁচাশি টাকা ডজন।
তারপরে এই যে দেখেন আপনার এই লাইটও পাবে, দেখেন হারিকেন লাইট, সব ধরনের হারিকেনের দাম কিন্তু কমছে ভাই।
হুম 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 কত টাকা ভাই এটা? আগে ছিল কত, এখন কত?
আগে ছিল আপনার হারিকেন মনে করেন ষাট টাকা পঁয়ষট্টি টাকা, এখন এটার দাম, এটা বড়, এটার দাম হচ্ছে গা আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আর এখন হুম, বর্তমানে পনেরো টাকা কমে গেছে, মাত্র পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা, মানে পনেরো টাকা পার পিসে কমছে ভাই।
আর এটার দাম হচ্ছে গা পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা। আর পিছে কমছে, যেটা কমবে সেটা আমি কমই দিব।
আচ্ছা, তারপরে ভাই
আর এই যে দেখেন আপনার ডিম লাইটের অভাব নেই গা, এই যে নয় টাকা থেকে শুরু ডিম লাইট, নয় টাকা থেকে শুরু, অভাব নেই গা।
এগুলো তো দাম কম, নয় টাকা। আচ্ছা আচ্ছা,
ডিমের ডিম লাইটের বিভিন্ন মডেল আছে, দেখে দেখে পারচেজ করতে পারবে।
হুম হুম হুম, ওকে ভাই।
তারপরে এই যে দেখেন হিটার জগ, হ্যাঁ হ্যাঁ শীতের আইটেম, এটা হচ্ছে আপনার নব্বই টাকা, নব্বই টাকা, দুইশো আড়াইশো টাকা সেল হয়
ও এটা রয়েছে শীতের আইটেম, কত টাকা ভাই? মাত্র নব্বই টাকা, দুইশো আড়াইশো সেল হয় ভাই। স্পট লাইট দেখেন, হাজারো আইটেম আছে স্পট লাইট দেখেন, বিভিন্ন স্পট লাইট রয়েছে, আপনারা পেয়ে যাবেন সরাসরি দোকানে এসে।
ভাই।
তারপরে ভাই গ্যারান্টি লাইট আছে ভাই?
লাইট লাইট দেখেন আপনি,
গ্যারান্টি লাইট ছয় মাসের গ্যারান্টি, পঁয়ষট্টি টাকা।
এই যে ছয় মাস গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি, শুধু পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
ওকে,
এই যে এসিডিসি দেখেন আপনার, এসিডিসি লাইটের কিন্তু দাম কমছে, নন গ্যারান্টিটা আগে ছিল আপনার পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, এখন শুধু পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন।
এসিডিসি আগে ছিল কেমন, ওখানে দিচ্ছে টাকা। আচ্ছা, শুধু পঁচপান্ন।
এবং এর থেকে কম দামেরও আছে, পঞ্চাশ টাকাও আছে, পঞ্চাশ টাকাও আছে, এখন দাম কমছে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকাও রয়েছে ভাই। গ্যারান্টি গ্যারান্টি কোনগুলো? ছয় মাসে এক বছরের গ্যারান্টি।
এই যে এই যে এটা,
আচ্ছা, কয় মাসের গ্যারান্টি এটা?
এটা ছয় মাস গ্যারান্টি, এর ছয় মাস গ্যারান্টি আপনার মনে করেন যে একশো আশি টাকা, একশো আশি।
কত টাকা দাম? একশো আশি টাকা। দেখেন বন্ধুরা, রাস্তার সাথে দোকান, অর্থাৎ এখানে ভাই পুরাতন জুতা বিক্রি হয় না ভাই? পুরাতন জুতা বিক্রি হয় হানিফ ফ্লাইওভারের নিচে ট্রেড সেন্টারের পাশে।
হ্যাঁ হ্যাঁ,
সরাসরি চলে এসে আপনারা এক পিস এক পিস নিতে পারবেন। এখানে যা দেখতেছেন।
এই যে দেখেন ফ্যান লাইট আছে ভাই, ফ্যান লাইট, এই ফ্যান লাইটটার দাম কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই? কত টাকা?
শুধু একশো দশ টাকা, একশো দশ টাকা একটা ফ্যান লাইটের দাম, আমি চ্যালেঞ্জ রেট দিলাম।
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো তো ভাই অনেক চলা চলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ফিতা লাইট, এগুলো হচ্ছে আপনার মনে করেন যে ষোলো কালার, ষোলো ফিট।
আচ্ছা আচ্ছা, ফিতা লাইট, হুম, রিমোটের সাহায্যে চলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এ দুইটা মডেল, আপনি মনে করেন যে ফোর কালার, ফোর কালার এবং ষোলো কালার দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কেমন দাম ভাই?
এগুলোর দাম হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে চারশো নব্বই আর আপনার তিন দুইশো নব্বই।
ওকে,
এই যে মেটালের লাইট আছে দেখছেন।
হুম হুম হুম, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। এই এগুলো কিন্তু খুব জরুরি দরকার ভাই, বর্তমানে অনেকে র্যাকেট খেলে।
তারপরে এই যে দেখেন, এই যে পঞ্চাশ ওয়াট একশো ওয়াটের টিন লাইট, পঞ্চাশ ওয়াটের দাম রাখা যাবে আপনার মনে করেন যে এই পঁচানব্বই টাকা, একশো ওয়াট হয়েছে গিয়ে আপনার একশো পঁচানব্বই।
আচ্ছা, পঞ্চাশ ওয়াট কেমন দাম? একশো ওয়াট কেমন দাম? আর একশো ওয়াট? সো বন্ধুরা, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। আবারও বলছি, শেয়ার করে টাইমলাইন রেখে দেন, কোনো এক সময় আসলে পেয়ে যাবেন।
এই যে বড় লাইটও পাইবো ভাই, অনেক বড় লাইট পঞ্চাশ ওয়াটের।
অনেক বড় লাইট ভাই, এগুলো খুচরো কেমন সেল হয়?
এগুলো আপনার খুচরা তো আমরা সাড়ে সাতশো টাকা বেশি, কিন্তু পাইকারি নিলে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, আপনারা এই লাইট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
ভাই আমার কাছ থেকে আপনি যারা এখন অনেক মাল নিছে, যারাই আছে সবাই অনেক ভালো আছে।
হুম,
কেন ভালো আছে?
মাশাআল্লাহ ভাই,
কারণ আমি তো মানুষকে ঠকাই না ভাই, হোলসেল দেই যেভাবে যাবে তাদের তো অভাব নেই ভাই।
মানে যেভাবে যেভাবে সে চায় সেভাবে পায়।
দেখেন আমার কাছ থেকে
আচ্ছা ভাই, কম দামে তার একটু ধারণা দিবেন নাকি? কম দামে তার যেগুলো বিক্রি হয়, অনেকে বিক্রি করে দুশো।
ভাই কম দামে তার, আমি মনে করেন যে কম দামে তার যদি কেউ নেয়, আপনি কম নেওয়া উচিত, কারণ বেশি দিনের লাস্টিং করে না তো।
হ্যাঁ, সুন্দর,
এই যে একশো টাকা দামের কয়েলের তার মাটি হয়ে যায়।
মানে মাটি হয়ে যায় একসময়।
এই যে আপনার, এই যে দেখেন আপনি দুইশো টাকা কয়েল তার, দুইশো টাকা কয়েল তার।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা পাল্টা। এগুলো কোন কাজে ব্যবহার করে?
এগুলো আপনি নর্মাল কাজ, লাইট লাইট ছাড়া আপনি ব্যবহার করা যায় না।
এই ধরনের ছোট ছোট কাজ না ভাই, ফুটপাতে ব্যবসা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, হালকা নর্মাল কাজ, কিন্তু বেশি দিন থাকবে না এগুলা, কারণ চায়না দামার তো এগুলা ভাই, এগুলা বুঝায় বললাম না কেন, কারণ কাস্টমার নেওয়ার পর নষ্ট হইলে করবো ভাই আপনি আগে বলেন নাই কেন, এই জন্য আমি বলে দিলাম, বলে দিলাম আমার দুইটা লাভ হইব, কিন্তু আমি তারপর আপনার সত্য যেটা ওটা বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, এই কথাটা তো কি বুঝায় বলে না ভাই, গোবর থাকে না না, অনেকেই তো বলে। হুম,
আমার কাছ থেকে নেক আর না নেক তার ব্যক্তিগত ব্যাপার এটা।
এটা এটা সুন্দর কথা বলেছেন ভাই।
হ্যাঁ, তারপরে দেখেন আপনার বড় বড় লাইট আছে, সব ধরনের লাইট আছে।
তারপরে অসংখ্য আইটেম পেয়ে যাবে। হুম,
এই যে মালটি দেখেন আপনার ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দুই হাজার পঁচিশ সালের ভিডিও ছিল ভাইজান, মাল যারা নিতে চায় কিভাবে নিতে পারবে একটু সহজ করে বলে দেন কিভাবে নিতে পারবে।
ভাই যারা আমাদের কাছ থেকে মাল নিবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই আছে। যে যারা নিয়ে প্রবাসী বা দূর থেকে, সবাই তো আসে না ভাই, সবাই আসতে পারে না, কারণ এখন রাস্তাঘাটের যে অবস্থা, জ্যামজট, অনেকে সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, অ্যাক্সিডেন্ট হয়। তো যেই খরচে আসবে ওই খরচটা তার সেভ হয়ে গেল। ধরেন আসতে যাইতে থাকতে খাওয়া দাওয়া করতে তিন চার হাজার টাকা তার খরচ আছে, কিন্তু আমরা ওখান থেকে ফোন দিলেও যে রেট, আসলেও সেই রেটই। তো সেক্ষেত্রে সুতরাং না ইসা ওই টাকাটা সে সেভ করতে পারতেছে, মাল নিচ্ছে।
সুতরাং না এসে সেম দামে পেয়ে যাবেন। আর এভাবে প্রতিনিয়ত মানুষ মাল নিচ্ছে। ইয়েস,
তো আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে আমরা দিচ্ছি, এবং কুরিয়ারের মাধ্যমে যে মাল নেয় কুরিয়ার চার্জও আমরা ফ্রি করে দিচ্ছি।
হুম, কি বলেন ভাই,
হ্যাঁ, বাসায় বয়ে মাল পাবে, কোনো এক টাকাও দিতে হবে না।
হাফিজ ভাই সত্যি দিলেন তো?
এই নতুন বছর উপলক্ষে একে সর্বোচ্চ আমি আপনি মনে করেন একটা টাকা লাগবে না আমার।
সবাই শেয়ার করে রাখেন
সে যা মালের দাম আসবে সেই টাকা দিয়ে শুধু মালটা নিবে, বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
ইনশাআল্লাহ, পাইকারি দামে মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
একটা মাল নষ্ট হইলেও সে দায় আমি দিব।
ভালো একটা সার্ভিস দিবেন হাফিজ ভাই।
এটা নতুন বছর উপলক্ষে আমি সবার জন্য, এবং স্পেশাল প্রবাসী প্রবাসী যারা, কারণ ওদের তাদের কষ্টের টাকা, অনেক প্রবাসীরা, আপনি আরেক এর আগে একটা ভিডিও দিছিলাম, প্রবাসীরা বিভিন্ন ফোন দিছে, এবং আমার দেখবেন কমেন্টে চেক করবেন, আশা করি আমি কারোর সাথে কখনো মানে দুই কাজ করি নাই,
হুম, ইনশাআল্লাহ, মানে যেভাবে চাইবে সেভাবে হাতে পেয়ে তারপর টাকা দিবেন ইনশাআল্লাহ।
তারপর টাকা দিবে হাতে পেয়ে পরে।
ওকে ভাই ইনশাআল্লাহ।
তো আরেকটা কথা, আমাদের দোকানের লোকেশনটা সহজ একটা লোকেশন, Dhaka Nawabpur Sundarban square market, তিন নাম্বার গেটে উঠলেই নিচতলায় হাতের ডাইন পাশে দুইশো তেইশ বাই এক নম্বর দোকান, এম এস ইলেকট্রিক ফেয়ার।
হ্যাঁ আচ্ছা ভাই, পজিশন কে কে থাকে ভাই একটু আসেন, সবাই একটু আসেন ভাই, সবাই একটু আসেন, পরিচয় করে দিই।
এই আসো আসো।
আমাদের হাফিজ ভাই যদি নাও থাকে, আপনার কিন্তু আমাদের স্মার্ট ভাই, ভাইয়ের নাম কি ভাই?
হ্যাঁ
ফাহিম ভাই থাকবে। আর কে থাকবে? ফাহিম ভাই থাকবে আর কি মূলত। ফাহিম ভাই আমাদের ভাই কিন্তু বলেছে ইনশাআল্লাহ আপনারা মানে আমাদের ভিডিও দেখে যারা আসবে মাল কেনার পর কিন্তু কুরিয়ার সার্ভিস ফ্রি, সঠিক তো ভাই?
রাসেলায়,
ইনশাআল্লাহ আমাদের এই ছোট ভাই থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট।
আপনাদের ফোন নাম্বার ধরবে। অনেক সময় ভাই আপনাদের একটা অভিযোগ পাওয়া যায়, ফোন ধরেন না।
ভাই আপনার আমাকে কেউ যদি ফোন দেয় যে আমার যদি বাই চান্স ধরেন আমি যাওয়া আসা করলাম, বাইকে আছি বা জার্নি করতেছি বা ঘুমে আছি, কিন্তু যদি কেউ ফোন দেয় আমি আবার ওই ফোনটা ব্যাক করি, আমি অন্তত ব্যাক করি।
মাশাআল্লাহ, আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস
অন্য কেউ কি করে জানি না, কারণ এক টাকার মাল নিল সে আমার কাস্টমার, তাকে যদি আমি প্রায়োরিটি দেই আমাকে আল্লাহ প্রায়োরিটি দেবে, এবং তার দ্বারাই আমার কিন্তু সংসার চলে।
কাস্টমার, ইয়েস, হ্যাঁ আপনি
সেক্ষেত্রে আমি কখনো কাউকে ছোট ভাবি না।
হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, কারণ ভিডিও যখন ভাইরাল হয় দেখা গেল একদিনে এক লাখ মানুষ দেখলে, এত মানুষের ফোন ধরা যায় না।
হ্যাঁ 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 ধরা ধরা যায় না।
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন যে হাফিজ ভাই আমি ধরেন বাড়ির কাজে এক কয়েল তার নেবো, দাবার তার নেবো, ইনশাআল্লাহ পরবর্তী ভাই ভাই ভয়েস অ্যান্সার দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 অবশ্যই।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।